নমস্কার বন্ধুগুলা, আজকের ব্লগ খানত তোমাকগুলো জানাচ্ছি স্বাগতম। আর নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ব্লগ খান কি বিষয় নিয়ে, কি ব্যাপার নিয়ে। তো আজকে হলো আমার বাড়ির পূজা আর কি। আজকে হচ্ছে বৈশাখ মাসে এবার নবুদ দিইনি, আজকে নবুদ দিব আর কি বাড়ির। প্লাস হচ্ছে শনি মহারাজের পূজা বাড়িতে আজকে। তো বামন যেহেতু এলাও আইস নেই, সেই কারণে মানে পুজোর প্রস্তুতি করে রাখছি। পূজা এলাও শুরু হয়নি, খালি হচ্ছে নবুদের মানে নবুদ পর্ব চলছে আর কি, নবুদ যেটা দেওয়া হয় আর কি আমার রাজবংশী কালচার আর কি, তো সেটা চলে লিখছে। তো আজকের ব্লগ খান স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখো। শনি মহারাজের পূজা আছে আজকে আমার বাড়ি। তো চলো বাড়ির ভিতরে কি হওয়া লিখছে তোমাকে সেটা দেখে লিখছো।
তো বন্ধুগুলো এটি দেখে পাচ্ছেন যে বৈরাগী দাদু পূজাত বসে পড়ছে আর কি, মানে আমার যে বৈশাখ মাসে যে নবুদটা দেওয়া হয়নি, তো সেই নবুদ আমরা এলা দিবে লিখছি আর কি। কারণ আজকে বাড়ির শনি পূজা আছে, তো সেই কারণে একবার নবুদটাও দিয়ে নিবে লিখছে, যেহেতু বৈশাখ মাসের নবুদটা দেওয়া হয়নি। আর এই পাশে দেখে পাচ্ছেন শনি মহারাজের পূজার আয়োজন করা হয়েছে, আর বামন তো এলাও আইসে নেই। আর এই বৈরাগী দাদুর পূজা শেষ হয়ে গেলে আমরা এটি বসবো আর কি আশীর্বাদ নেওয়ার জন্য। তো ব্লগটা সম্পূর্ণ দেখো আর কি।
ওম আত্মা শান্তি, জগৎ শান্তি, পঞ্চভূত পঞ্চ ইন্দ্রিয় পঞ্চদেবতা শান্তি, শ্রীকৃষ্ণ বলরাম শান্তি, অদ্বৈত মহাপ্রভু দর্শন কৃষ্ণ নারায়ণ, চতুর্শ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, জয় যজ্ঞেশ্বর শ্রীহরি গোবিন্দ। পার্শ্বত নিবেদন তৎসঙ্গ কৃষ্ণ রাধা গোবিন্দ চরণে। ঢাবলা ঢাবলা ফুলবা, এটাই তো কথা। এই তো কত সময় খাটো হয়ে যায়, কিন্তু অভাবে স্বভাব নষ্ট হয়নি, তোমার পাতিল নষ্ট, জাতি তুমি কাস্ত।
ও ফটো ফুল হলো তাহলে।
নিয়েছিস?
হুম, কানত দেওয়া শেষ।
একটা মানছি এখন আখান দিছেন বাবু।
দিছেন দিছেন।
না না, অঞ্জলি সাক্ষী, সাক্ষীটা লাগবে না?
আচ্ছা,
তোমরা যে অঞ্জলি দিলেন, এত বড় ফুল দিয়ে হয় না। তোমরা এখানে নাও তো, বৈষ্ণব ভালো ফুল দেওয়া হবে। হ্যাঁ, মনটা একটু গলুক।
কানত দেখ।
কানত দে, কানত দে। তোমরা দিছেন ক্যাশত দিছেন, ও কানত দিছেন।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, গুরু পূজা কিন্তু এটা গোবিন্দ পূজা পরে গুরু পূজা আগত, বুঝছেন?
হুম,
একদিন তো গোবিন্দ পূজা গেলেও আজকে গুরু পূজা করবে। এই মন্ত্রগুলা যত সময়ে চিন্তা ভাবনা করি জপ করিয়ে দিবেন। হম, বলো ওম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুভ্যে নম নম পরম গুরুভ্যে নম নম পরাপর গুরুভ্যে নম নম পরমেশ গুরুভ্যে নম নম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমো নমঃ।
ওম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরুভ্যে নমো নমঃ পরম গুরুভ্যে নমো নমঃ পরাপর গুরুভ্যে নমো নমঃ পরমেশ গুরুভ্যে নমো নমঃ এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দায় নমো।
রাধা গোবিন্দ চরণে যাও।
বিষ্ণু বিষ্ণু তদ্ বিষ্ণু মহাবিষ্ণু ভাগ করে নাও। এমন করে দিবেন, ঢেলাবেন না মূর্তিটাকে, এমন করে ঢেলান না। ওম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শান্তি ষষ্ঠনং নৈবুদ্ধ গৃহাণাং ওং সংকর্ষণ বলরামে নমো নমো।
ওম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি শান্তি স্বস্তিন নৈবেদ্য গৃহাণং ওম সংকর্ষণ বলরামে নমঃ।
দক্ষিণ হস্তে দক্ষিণ। তোমার বড়টা দিলাম। ওং এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি পঞ্চতত্ত্ব পঞ্চবার্তা পঞ্চদেবতা স্বর্গীয় সর্ব দেবী ভাই নমো নমো।
ওম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব পঞ্চদেবতা স্বর্গীয় সর্ব দেবভ্যয়।
চক্র দিল। কৃষ্ণ নারায়ণ চতুর্থ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্ত দুষ্কৃত কৃষ্ণ দুরন্ত তস্য কৃষ্ণ মাধব বৃন্দাবন কৃষ্ণ। ওং ভুল ত্রুটি মার্জনীয় শ্রীচরণে কলার পাতাগুলো ছাড়ে দিয়ে ভক্তি করো। হরিবল হরিবল। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বের কারণ কারণ উদ্ধারং তৎসং কৃষ্ণ দীর্ঘ জীবিতং তৎসং বিষ্ণু তথা। সূর্য প্রণাম করো। ওম জবা কুসুম শঙ্কর শঙ্কর মহাদূতিং দান্তারিং পাপগ্ন পূর্ণ তস্মি দিবাকরণ রন্ডন জান্না প্রণাম করো। যে বার পূজার জন্য গন্ডগোল হওয়া যাচ্ছে।
One hour later.
তো বন্ধুগুলা বৈরাগী দাদু তো নবুর টবুর দিয়ে চলে গেল, আর এদিকে বামন আস্তে আস্তে সন্ধে লাগে ফেলাইছে, দেখিরে পাওয়া লেগছেন। মানে এমন আজকে পর্যায় হয়ে গেছে, মানে সারাদিন একবারে না খাওয়া আর কি, নির্জলা উপবাসের মতো পরিস্থিতি। আর এদিকে হচ্ছে মুই বামনের কাজ আগে দিবে লেগছেন আর কি, কারণ সন্ধ্যা লাগিয়ে গেছে। আর বামনে আরো অনেক দুই তিন জায়গায় পূজা আছে, মানে আজকে ব্রাহ্মণের বলে তেরোটা পূজা আর কি। তাহলে ভাবি পাচ্ছেন কিরকম ব্রাহ্মণের চাপ। আর আমারও তো এদিকে অবস্থা খারাপ, তো সেই কারণে ব্রাহ্মণের একটু হেল্প করে দিবে দিবে লেগছেন আর কি, যে দেখি লেগছেন। তো তারপরে হচ্ছে মানে ঠাকুর হচ্ছে বরণ করার লাগে আর কি, বাবা শনি মহারাজের আর কি বরণ করার লাগে, তো সেটা হচ্ছে মুই করে লেখছু।
ওম ওঙ্কারস্য ব্রহ্মরীতি গায়ত্রী ছন্দসি দেবতা সর্বকর্মারম্ভে বা সর্ববস্থাঙ্গতো বিপাজস্মরत् পুণ্ডরীকাক্ষং চ প্রভৃতি।
তো এই যে সেটা এই ব্লগের মধ্যে তুলে ধরলাম, তো সেটা দেখো।
ওম শান্তি দ্বৈরাপ শান্তি রোধ শান্তি বনস্পতি শান্তি বিশ্বদেব শান্তি সর্বা শান্তি সুশান্তি ভবতু। ওম সন্ন দেবীর্বিষ্ট সন্ন আপ ভবন্তু দীপে সংগ বিমন্ত্রণ। ওম অপহিস্তময় ভুবস্থানোজ্জে দধাতন হেরণৈকক্ষুষে। ওম যদস্ম যততন ভয়ঙ্করং বজভ্য শান্তি বিস্মিত শান্তি সর্বা শান্তি সুশান্তি ভৌতম শান্তিম শান্তিম শান্তি। ওম শান্তি হরি ওম তৎসদম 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 তৎসদম। ঘন্টাটা দিকে ধরো, কিন্তু পূর্ণ একটা ছবি না। ওম এষ ধর্ষিত গন্ধ পুষ্প ওম ব্রাহ্মণায় বরণায় নমো নমঃ।
ওম এষ তরসিত গন্ধ পুষ্প ওম ব্রাহ্মণ বরণায় নমো।
একটা পূর্ণ। ওম এষ ধর্ষিত গন্ধ পুষ্প ওম ব্রাহ্মণায় বরণায় নমো একটা পূর্ণ।
ওম এষ তরসিত গন্ধ পুষ্প ওম ব্রাহ্মণায় বরণায় নমো।
ওম বিষ্ণু ওম তৎসৎ ওম সিদ্ধি ওম অদ্য ওম শ্রী সূর্য গোত্তা অদ্য ভদ্র মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ ভারতাক্ষে বিশিষ্ট পুণ্যে রূপদেশে কাশ্যপ ঋষি গোত্রস্য নিজের নাম কৌশিক ঋষি গোত্রস্য শ্রী অমলেশ দেব শর্মণ্য কর্তৃক শ্রী শ্রী শনিশ্চয় দেব্যম পূজাং কর্মহম করিষ্যে।
ওম বিষ্ণু ওম তৎসৎ ওম সিদ্ধি ওম অদ্য ওম শ্রী সূর্য গোত্তা অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশং তিথৌ প্রদক্ষে বিশিষ্ট পুণ্যে রূপদেশে কাশ্যপ ঋষি গোত্রস্য নির্মল কৌশিক ঋষি গোত্রস্য শ্রী অমলেশ দেব সর্বণ্য কর্তৃক শ্রী শ্রী শনিশ্চয় দেব্য পূজাং কর্ম করেছি।
ওম এষ ধর্ষিত গন্ধ পুষ্প সপর্ণ তাম্বুলায় রজত দক্ষিণায় সবস্ত্রায় ব্রাহ্মণায় বরণায় নমো নমঃ।
ওম এষ তরসিত গন্ধ পুষ্প সবর্ণ তাম্বুলয় রজত দক্ষিণায় সহস্রায় ব্রাহ্মণায় বরণায় নমো নমঃ।
দুই ধরে যথা বিহিতং কর্মং কুরু।
যথা বিহিতং কর্ম কুরু।
যথা জ্ঞানং করবামি।
লোটে।
হুম। ওম ওম শান্তি দুরাপ শান্তি রোধ শান্তি মনস্পদে শান্তি বিশ্বদেব শান্তি সর্বা শান্তি সুশান্তি ভূত।
তাও ঢুকে না, তাও ঢুকে না, অমনি আছে।
ওম শূন্য দেবীর্ভিত্তয় শূন্য আপ ভবন্তি দীপ সংগ বিমন্ত্রণ।
হুম, রান্নির ভাত। হ্যাঁ, ঠাকনা লাগবে তার এক সারি রান্না হাতে ঠাকনা বিল করবে।
ওম অপহিস্তময় ভুবস্থানুজ্য দধাতন মহিরণয় চক্ষুষং যতসমততন ভঙ্কুরু সদাভ্য শান্তি বিষ্ণুদ শান্তি সর্বা শান্তি সুশান্তি ভূত।
আমি মুই পূজা বাড়ি যাও, তা আমি কড়াই নিয়ে দাদু রান্না নড়ে না।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হাওয়া।
দ্বিজ সেবা করে তার নাহিক দক্ষতা, ভিক্ষা মাত্র ছিল তার কার্যের ক্ষমতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতে দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তা মণি চিন্তা আর কিছু নাই, কেমন এসে চিন্তামণি চিনিবারে পাই। অন্তরে সদাই সুখী অন্য নাহি পেতে, তথাপি কৃষ্ণের নাম ভজ কপটে। হেনকালে একপুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ বিষাদ ভরিল। হায় রে বিধাতা আজ কি সুখের দিন, হরিষে বিষাদ মন নিজে অতিদিন। যা হয় হোক তবু প্রতিজ্ঞা পালিব, এই রূপে ভিক্ষা করি কাল কাটাইব। দ্বিজ সেবা করে বিপ্র যাহা ভিক্ষা মিলে, পুত্রের রাখিল নাম সুমঙ্গল বলে। সুমঙ্গল পুত্র নাম রাখে অমঙ্গলে, পঞ্চম বৎসরে বিপ্র দিল পাঠশালে। সুমঙ্গল সুধীর বলে সব গুণ গায়, অল্প দিনের মধ্যে সে শিখে সমুদয়। শাস্ত্রজ্ঞ হইল কে শাস্ত্র আলোচনে পণ্ডিত
তো আমার বাড়ির দেওয়ানি দেখির পাওয়া যাচ্ছেন কি করে লিখছে, আমরা সবাই শনি মহারাজের পাঁচালি শুনতে ব্যস্ত, আর এই যে দেখো আমার দেওয়ানি চিনির বয়ার মধ্যে হাত ঢুকিয়ে খালি মুঠে মুঠে চিনি নিবে লিখছে আর খাওয়া লিখছে না, কীর্তিটা দেখছেন, মানে না কোনো ব্যাপার না, মানে আমার বাড়ি এনে হচ্ছে বড় দেওয়ানি আর কি।
হাত জোর করে
দেখো কি পরিমাণে চিনিগুলো খাওয়া লেগছে, তাহলে আর কি কই।
বিল্ল পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি। ওম হ্রিং শ্রীং শ্রী শ্রী শনিশ্চয়া দেব্যই নমো নমঃ।
ওম হ্রিং শ্রীং শ্রী শ্রী শনিশ্চয় দেব্যই
কয়বার দেওয়া হবে ঠাকুর?
তিনবার। ওম এষ সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি।
ওম এষ সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি।
ওম হ্রিং শ্রীং শ্রী শ্রী শনিশ্চয়া দেব্যই নমো নমঃ।
ওম হ্রিং শ্রীং শ্রী শ্রী শনিশ্চয় দেব্যই
খুললে না, খুললে নাও, এই বেড়ে না শেষ।
সবাই হাত জোর করো।
হুম।
ওম এষ সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি।
ওম এষ সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি।
ওম হ্রিং শ্রীং শ্রী শ্রী শনিশ্চয়া দেব্যই নমো নমঃ।
ওম হ্রিং শ্রীং শ্রী শ্রী শনিশ্চয় দেব্যই
ওম নীলাশ্চয়ং প্রক্ষাং ভবিষ্যত মহাগ্রহম স্বয়ং গর্ভসম্ভুতম শ্রী শ্রী শনিশ্চয় দেব্যই নমো নমঃ।
ওম নিশ্চয়ং প্রক্ষাং ভবিষ্যৎ মহাগ্রহম স্বয়ং শ্রী শ্রী শনিশ্চয় দেব্যই নমঃ।
তো বন্ধুগুলো দেখির পাচ্ছেন পূজা শেষে আর কি প্রসাদ খাওয়ার পর্ব চলছে, শনি মহারাজের পূজার প্রসাদ। তো আর একটা জানেন যে শনি পূজার নিমন্ত্রণ করা যায় না কাউকে আর কি, তো সেই কারণে আর কি পাড়ার লোকজন আমার ফ্যামিলির লোকজনে আর কি প্রসাদ খাওয়া চলছে আর কি।
তো বন্ধুগুলো আজকে vlog খান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকে ছিল হচ্ছে আজকে আমার বাড়ির শনি মহারাজের পূজা প্লাস হচ্ছে মানে নবুত আর কি, যেটা হচ্ছে আমার রাজবংশী কালচারে প্রতি বছর বৈশাখ মাসে দেওয়ার লাগে, কিন্তু এবার বিভিন্ন কারণবশত
বৈশাখ মাসে দিবার পাইনি। তো আজকে যেহেতু শনি মহারাজের পূজার আয়োজন করছিলাম, তো সেক্ষেত্রে আজকে আর কি নবুদেরও আয়োজন করা হয়েছিল আর কি। তো আজকে আমার বাড়ির আর কি নবুদ দেওয়া, শনি মহারাজের পূজা উপলক্ষে এই আজকে ভিডিওটা বা আজকে ব্লগটা বানানো। আর দ্বিতীয়ত কথা, বর্তমানে যে পরিস্থিতি চলছে আমার রাজ্যের বা আমার দেশের আর কি, তো সেই ক্ষেত্রে মুইও কওয়াচ্ছি যে we want justice, plus we want justice for R G Kar medical college. আর আমার দেশের বা আমার রাজ্যের যে মা বোন দিদি আছে, দিদিগুলো আছে আর কি, তোমরা সকালগুলোর জন্য মুই জাস্টিস চাওয়া লাগছে আর কি। কারণ ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা আর না ঘটে, কারণ এই ধরনের মানে ঘটনার কথা চিন্তা করলেও মাথা খারাপ হয়ে যায় আর কি। তো সেই ক্ষেত্রে মুই কওয়া লাগছে যে we want justice. তো যাই হোক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হওয়া লাগছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।